শুরু করছি আজ নতুন পর্ব প্রেতলোকে। সবাইকে আরও একবার স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমার যে ঘটনাটা পাঠিয়েছে সে থাকে কলকাতাতেই বর্তমানে, এবং তার দিদার সঙ্গে এই ঘটনাটা ঘটে গেছে, মানে দিদা এই ঘটনা ঘটিয়েছে আর কি বলা যেতে পারে। তো সে যেরকমভাবে আমাকে লিখে পাঠিয়েছে সেরকমভাবেই আমি পড়ে শোনাচ্ছি। আমার নাম দিয়াশা, আমার বাড়ি কলকাতায়, বর্তমানে আমি কলকাতাতেই থাকি। যে ঘটনা আমি আজ লিখে পাঠাচ্ছি সেটা আমার দিদা ঘটিয়েছে আর কি। তো আমি এই ঘটনাটা শুনেছিলাম আমার মায়ের থেকে, আমার মা শুনেছে আমার মায়ের ঠাকুমার থেকে। তো যাই হোক, ঘটনাটা এরকম। তো মা আমাকে যেরকমভাবে বলেছে আমি সেরকমভাবে বলছি। আমার দিদার খুব কম বয়সেই বিয়ে হয়েছিল আর কি। বিয়ের পরে যখন তারা প্রথম বাচ্চা নেয় সেটা ছিল একটা মেয়ে, মানে আমার বড় মাসি। তো আমার মায়ের খুবই ইচ্ছে ছিল যে তার যেন প্রথম সন্তান বা যাই হোক সে একটা ছেলে হয়। তো যেহেতু প্রথম সন্তান মেয়ে হয় তার জন্য তারা আবার একটা বাচ্চা নেয়, এবং সেকেন্ড যখন বাচ্চাটা হয় সেটাও একটা মেয়েই হয়। দ্বিতীয়বার মেয়ে হওয়াতে আমার দিদার মন খুব খারাপ হয়ে গেছিলো, কারণ সে চাইছিলো যে একটা ছেলে হোক, অ্যাটলিস্ট একটা মেয়ে একটা ছেলে হোক, কিন্তু দ্বিতীয়বারে তার মেয়েই হয়। সেজন্য সে চাইছিল যে তারা আরেকবার বাচ্চা নেবে, এবং তৃতীয় বাচ্চা নেওয়ার আগে তারা বেশ একটা পুজো পাঠ করে তার বাড়িতে, মানে একটা বড় সড়ো করে পুজো করে, তারপরে তারা একটা বাচ্চা নেয়। এবং তৃতীয় বাচ্চা যখন হয় তখনও সেটা একটা মেয়ে হয়, যেটা আমার মা, আমার মা সবথেকে ছোটো। তো যাই হোক, তৃতীয়বার যখন বাচ্চা হয়, মেয়ে হয়, তখন আমার দিদার মন খুব খারাপ হয়ে যায় এবং সে বুঝতে পারে না সে কী করবে। তার মন মেজাজ সবসময় খারাপ থাকতো এবং আমার মাকে সে পছন্দ করতো না, সবসময় তার আমার মায়ের থেকে দূরে দূরে থাকতো, আমার মায়ের যত্ন করতো না, এবং মাকে দেখলেই কেমন খিটখিটে উঠতো, এরকম একটা ভাব হাব ভাব করতো আর কি। তো আমার ঠাকুমা তখন তাকে দেখে বলে যে দেখো, এসব তো তোমার হাতে নেই, কারোর হাতেই নেই, এসব ভগবানের দান, তো যেটা এসছে সেটাকে নিয়ে সুখী থাকো না। তখন এইসব মায়ের কানে এসব কথা যায় না। মা একদম ছেলের জন্য পাগল হয়ে যাচ্ছিলো, সে যে করে হোক তার একটা ছেলে লাগবেই, এরকম একটা হাবভাব ছিল, মেন্টালিটি ছিল আর কি। তো যাই হোক, তারপরে সে কী করে বুঝতে পারে না এবং সে হসপিটালে যায়, গিয়ে ডাক্তারদের দোষারোপ করতে লাগে এবং হসপিটালে গিয়ে চেল্লামিল্লি শুরু করে যে যেভাবে হোক তার একটা ছেলে দরকার, ছেলে করে দিতে হবে। ডাক্তাররাও তখন তাকে বলে যে এইসব আপনি কী উল্টোপাল্টা বলছেন, আপনি কি পাগল হয়ে গেছেন, এইসব কি কারো হাতে থাকে? যেটা হয় সেটা তো কারো হাতেই থাকে না। তখন আমার দাদু আমার দিদাকে শান্ত করে এবং বাড়িতে নিয়ে আসে এবং বেশ কয়েকদিন, এক সপ্তাহ আমার দিদা ঘরের মধ্যে নিজেকে বন্দি করে রেখে দিয়েছিল, মানে কারোর সাথে কোনো কথাবার্তা বলতো না, কোনো কাজ করতো না, কিচ্ছু করতো না।
সব কিছু আমার ঠাকুমাই করতো, মানে আমাদের তিন মানে আমার মাসি, দুই মাসি এবং মাকে আমার ঠাকুমাই সব কিছু করতো এবং মা নিজেকে একদম মানে দিদা নিজেকে একদম পুরো বন্দি করে রেখে দিয়েছিল। তারপরে আমার দিদা তার গ্রামেরই মানে যেখানে থাকতো সেই গ্রামেরই একজন মহিলার থেকে জানতে পারে যে সেই গ্রামের একদম শেষ প্রান্তে নাকি একটা তান্ত্রিক থাকে, সে নাকি সব কিছু করতে পারে। মানে তার কাছে যে যদি কেউ কোনো মনস্কামনা নিয়ে যায় সে নাকি সঙ্গে সঙ্গে সেটাকে পূরণ করে দেয়, সেটা যেই যাই মানে হোক না কেন, যে কোনো কারণেই হোক না কেন। তখন আমার দিদা ঠিক করে যে সেই তান্ত্রিকের কাছে সে যাবে এবং গিয়ে তার ছেলে একটা চাইবে, এবং যেমন কথা তেরকম কাজ। সে মহিলাকে নিয়ে সে আমার দিদা সেই তান্ত্রিকের কাছে যায় এবং গিয়ে বলে যে তার একটা ছেলে দরকার, তার তিনটে সন্তান, কিন্তু তিনটে সন্তানই মেয়ে, কিন্তু তার একটা ছেলে দরকার। তখন সেই তান্ত্রিক তাকে বলে যে আমি তোকে ছেলে দিতেই পারি, কিন্তু তার জন্য তোকে যেটা করতে হবে তুই কি সেটা করতে প্রস্তুত? তখন আমার দিদা জিজ্ঞেস করে যে কী করতে হবে, আমি সব কিছু করতে রাজি আছি। তখন সে তান্ত্রিক বলে যে একটা এক বছরের ছোট ছেলে এবং তোর নিজের ছোট মেয়েকে আমার দরকার, তুই কি দুটোকে জোগাড় করে দিতে পারবি, আমার কাছে নিয়ে আসতে পারবি? তখন আমার দিদা কোনো কিছু না ভেবেই হ্যাঁ বলে দেয়। এবং তখন সে তান্ত্রিক বলে তুই একবার ভেবে নে, তোকে আমি এক সপ্তাহ সময় দিলাম, এক সপ্তাহের মধ্যে তুই একটা ছোটো ছেলে, এক বছরের ছোটো ছেলে এবং তোর নিজের মেয়ে, ছোটো মেয়েকে নিয়ে আসবি আমার কাছে। তারপর তুই যদি নিয়ে আসতে পারিস তাহলে আমি কথা দিলাম তোর ছেলে আমি করিয়ে দেবো। তো এরকম সে বললো এবং তখন দিদা বাড়ি চলে আসে। দিদা তো সে তান্ত্রিককে কথা দিয়ে দিয়েছে যে ছেলে সে জোগাড় করবে। মেয়েটা তার কাছে কোনো বড় ব্যাপার না, কারণ সে নিজের ছোটো মেয়েকে দেবে এবং সে তো মানে অত কিছু ভাবছিলই না যে তার ছোটো মেয়েকে বলি দিয়ে দেবে বা কিছু এরকম এত কিছু নিয়ে ভাবছিল না। কিন্তু তার মেন চিন্তা হচ্ছিলো যে এক বছরের ছোটো ছেলে সে কোথায় পাবে। তখন তার মাথায় একটা বুদ্ধি খেলে, তার নিজের ভাই এবং ভাইয়ের বউয়ের দুজনের একটা সন্তান হয়েছে, যেটা হচ্ছে ছেলে, তাদের বয়স ছ মাস। এবং তখন সে নিজের ভাইকে বলে যে তোর বউয়ের তো নতুন মানে সদ্য বাচ্চা হয়েছে, ও তো অত কিছু পারবে না, বয়সটাও কম, প্রথমবার হলো, তুই একটা কাজ কর না, তোর বউকে নিয়ে আমাদের বাড়িতে চলে আয়, কিছুদিন এখানে এসে থাক, আমি না তোর বউকে সাহায্য করবো, তোর বউয়ের একটু হেল্প হবে। তখন আমার মানে মায়ের মামা বলে যে আমার তো কাজ থাকে, আমি তো যেতে পারবো না, তুই একটা কাজ কর, তুই আমাদের বাড়িতে এসে আমার বউ বাচ্চাকে নিয়ে যা, তোদের বাড়িতে গিয়ে রেখে দে কিছুদিন, আমিও একটু নিশ্চিন্ত থাকবো তাহলে। তখন আমার মা রাজি হয়ে যায় এবং বলে যে আচ্ছা তাহলে ঠিক আছে, তাই হবে, আমি কালকেই যাচ্ছি, গিয়ে তোর বউ বাচ্চাকে নিয়ে নিজে আমাদের বাড়ি চলে আসবো। তখন মামা বলে যে আচ্ছা ঠিক আছে।
কথা মতো পরের দিনকেই আমার দিদা চলে যায় আমার মায়ের মামার বাড়িতে। গিয়ে তার বউ বাচ্চাকে নিয়ে আসে আমার নিজেদের বাড়িতে। এবার আনার পরে আমার ঠাকমা এবং বাবা এতটাই ভালো ছিল যে তারা কোনো রকম কোনো মানে আপত্তি জানায়নি, এবং বরঞ্চ তারা তার মামার মানে আমার মায়ের মামা বউ আর ছেলেকে খুব ভালোভাবে গ্রহণ করে এবং যেহেতু তাদের বাচ্চা হয়েছে সেজন্য তারাও খুব আদর যত্ন করে আর কি। তো আমার মা তার বউ মানে ভাইয়ের বউকে কোনো কাজই করতে দিত না, একদম পুরো আগলে আগলে রাখতো, সব কিছু নিজেই করতো। মানে সে দেখাতে চাইতো যে সে কতটা ভাবে একটা ছেলে চাইছে, মানে তার ছেলের খুবই একটা দরকার, এরকম সে দেখাতে চাইছিল আর কি। তো যাই হোক, বেশ কিছুদিন পরে আমার দাদু বিছানায় শুয়ে আছে রাতের বেলা, সে ঘুম থেকে উঠে দেখছে যে আমার দিদা বিছানায় নেই। তারপরে সে দেখে যে আমার মানে মা যেখানে থাকে শুতো রাতের বেলা একটা দোলনায়, সে দোলনাতেও আমার মা নেই। তখন সে আমার দাদু ভাবে যে হয়তো তার বউ ছোটো মেয়েকে নিয়ে বাথরুমে গেছে বা কোথাও একটা গেছে। তো বেশ কিছুক্ষণ হয়ে গেছে, প্রায় এক ঘন্টা মতো হয়ে গেছে, তারপরেও দিদার মানে দাদুর যখন চোখটা আবার ঘুম থেকে খোলে তখন দেখছে তখনও তারা আসেনি। তখন দাদুর একটু চিন্তা হয়। দাদু তখন ওঠে এবং পুরো বাড়ি খোঁজে যে কোথায় তারা, কোথাও নেই। এমনকি তারা ছাদেও চলে যায় দিদা দাদু দিদাকে খুঁজতে, কিন্তু ছাদেও তারা ছিল না। কোথাও খুঁজে না পেয়ে, তখনকার দিনে তো অত মোবাইল ছিল না যে ফোন করে জানবে, কোনো উপায় না থাকায় তারা আবার বাড়িতে চলে আসে, মানে নিজের ঘরে চলে আসে আর কি। ঘরে এসে শুয়ে থাকে এবং ভাবতে লাগে যে কোথায় গেল কোথায় গেল, চিন্তা করতে করতে তার চোখটা লেগে আসে। কিছুক্ষণ পরে যেহেতু তার আধশোয়া অবস্থায় ছিল, মানে ঘুমটা অতটাও ডিপ ছিল না, দরজা খোলাতেই ঘরের দরজা যখন খুললো তখন সে দেখতে পায় তার বউ মানে আমার দিদা তো ঘরে ঢুকছে এবং তার দুই কোলে দুটো বাচ্চা, বাচ্চা দুটোই লাল রঙের কাপড়ে মোড়ানো অবস্থায় রয়েছে। এবং দিদা এলো, বিছানার মধ্যে একটা বাচ্চাকে রাখলো এবং একটা বাচ্চাকে নিয়ে ঘরের বাইরে আবার বেরিয়ে চলে যায়। দাদু তখন দেখে যে বাচ্চাটাকে বিছানায় রাখা হয়েছে সেটা আর কেউ নয়, আমার মা, তার ছোটো মেয়ে। এবং সে দেখে যে তার কপালে লাল লাল রঙের কিছু একটা লেগে রয়েছে। দাদু বুঝতে পারে না প্রথমে কি, যখন হাত দেয় তখন সে বুঝতে পারে সেটা তো রক্ত। সে অবাক হয়ে যায় এবং বুঝতে পারে না যে তার এইটুকুন একটা বাচ্চার কপালে রক্ত কী করে এলো। তারপরে সে কিচ্ছু বলে না দিদাকে, কারণ সে এটাই ভাবে যে সে যদি এখন দিদাকে বলে সে কথাটা ঘুরিয়ে দেবে এবং সে সত্যি কথা বলবে না। পরের দিন সকাল হতেই সে তার মাকে মানে আমার দি আমার মায়ের ঠাকুমাকে সব কিছু সে বলে এবং তখন আমার মায়ের ঠাকুমা তার ছেলেকে মানে আমার দাদুকে বলে যে সে বুঝতেই পারছিল কিছু একটা হচ্ছে, যেদিন থেকে তোর শালার বউ এবং তার বাচ্চা এখানে এসছে। তখন আমার দাদু এবং তার বা মা দুজনে মিলে আমার মায়ের মামিকে সব কিছু বলে দেয় এবং তারা খুব চিন্তায় পড়ে যায় যে সে কী করছে। কারণ তারা এটা ঠিক করে, তারপরে তারা এটা ঠিক করে যে সে আমার দিদাকে কিচ্ছু বলবে না, বরঞ্চ পরের দিন যখন রাতেরবেলা তারা মানে আমার দিদা যখন যাবে তখন তাকে ফলো করবে। তো যাই হোক, কথা মতো তাই হলো। দুদিন পরে আমার দিদা আমার মাকে এবং তার মামার মেয়ে ছেলেকে নিয়ে যখন আবার বেরোলো রাতেরবেলা, তিনজন মিলে মাকে ফলো করলো। ফলো করতে করতে তারা যেখানে পৌঁছালো সেখানে তারা দেখছে যে একটা তান্ত্রিক, ভয়ঙ্কর তার ড্রেস, মানে কিছুই সে পরে নেই, শুধু একটা কালো কাপড় লুঙ্গির মতো করে পরে রয়েছে এবং মাথায় একটা লাল রঙের কাপড় জড়ানো, ব্যাস আর কিচ্ছু নেই। গলায় এবং কঙ্কালের একটা মালা পরা, কপালে একটা কালো রঙের টিপ, ব্যাস। তো সে দেখছে যে একটা হোমযজ্ঞ চলছে, মানে বেশ বড় একটা পুজো হচ্ছে এবং মা তার সামনে বসে রয়েছে এবং মায়ের দুই হাতে দুটো বাচ্চা এবং তান্ত্রিকটা পুজো করতে করতে কিছু একটা মন্ত্রপাঠ করলো এবং কিছুক্ষণ পরে সে উঠে এলো মায়ের কাছে, হাতে তার একটা চাকু। সেই চাকু নিয়ে সে দুটো বাচ্চার হাত থেকে র মানে কাটলো এবং যে রক্তটা বেরোলো সে রক্ত দুটো সেই আগুনের মধ্যে দিয়ে দিল। এতক্ষণ কিন্তু দুটো বাচ্চাই বেশ চেল্লাচ্ছিল, কিন্তু যেই সেই রক্তটা তার আগুনে দিল তখনই তৎক্ষণাৎ দুটো বাচ্চার কান্না একদম বন্ধ হয়ে যায়, মানে মনে হচ্ছে তারা একদম নিস্তেজ হয়ে গেছে। তারপরে পনেরো কুড়ি মিনিট বাদে মা দুটো বাচ্চাকে নিয়ে আবার চলে এলো বাড়িতে। আমার দাদু এবং তারা বাকি দুজন মানে আমার মায়ের ঠাকুমা এবং মামি, তারা তিনজন মিলে ঠিক করে তারা এখনও অবধি কিছু বলবে না মাকে, কারণ তারা হাতে নাতে ধরতে চায়। এবার যখন দেখছে যে দুটো বাচ্চা দিনের পর দিন নিস্তেজ হয়ে যাচ্ছে, কিচ্ছু করছে না, শুধুমাত্র একভাবে তারা পড়ে রয়েছে পুতুলের মতো, না ঠিক করে খাওয়া দাওয়া করে, না কিচ্ছু করে, না কান্নাকাটি করে, কিচ্ছু করে না, তখন তারা একটু চিন্তায় পড়ে যায় এবং তারা ঠিক করে বাড়িতে পুরোহিত ডাকবে এবং পুজো করাবে। তখন বাবা একজন পুরোহিতকে ডেকে আনে এবং সেই পুরোহিত দুটো বাচ্চাকে দেখেই বলে দেয় যে এদের অবস্থা খুবই কাহিল, এক্ষুনি বাড়িতে একটা বড় করে পুজো করা দরকার এবং এই পুজোটা আজকেই হবে, আজকে রাতেই হবে, যদি বেশি দেরি করিস তাহলে কিন্তু অনেক বড় বিপদ হয়ে যাবে। তখন বাবা বলে যে হ্যাঁ আপনি আজকেই করুন, আপনার কী কী সামগ্রী লাগবে আপনি আমাকে বলুন, আমি নিয়ে আসবো। তখন সেই পুরোহিতটা একটা ফর্দ বানিয়ে দেয় এবং বলে যে এই জিনিসপত্রগুলো আজকে রাত আটটার আগে সব কিছু রেডি করে রাখবি এবং আমি আমার সঙ্গে আরও তিনজনকে নিয়ে আসবো পুজো করার জন্যে। কথা মতো রাত আটটার মধ্যে সেই পুরোহিতটা আরও তিনজনকে নিয়ে চলে আসে এবং বাবাও সেই ফর্দ অনুযায়ী সব কিছু জিনিসপত্র এনে হাজির হয়ে যায়।
পুজো পাঠ সব শেষ হয়, প্রায় দু ঘন্টা ধরে সে পুজো হয় এবং পুজো শেষ হতেই দুটো বাচ্চা কান্নায় ভেঙে পড়ে, যেন মনে হচ্ছে কত যুগ পরে তারা কাঁদছে। তো যাই হোক, এরপরে আমার বাবা গ্রামের সবাইকে বলে দেয় যে তাদের গ্রামে একজন তান্ত্রিক রয়েছে, সে এইসব ভুলভাল কাজকর্ম করছে। তারপর তারা একটা কাজ করে, আমার বাবা এবং বাকি লোকজন মিলে আমার মাকে এবং ঠাকুমা এবং মামিকে নিয়ে, মায়ের মামিকে নিয়ে, সবাইকে নিয়ে সে তান্ত্রিকের কাছে যায়। গিয়ে সব কিছু তাদের বলে যে কেন তান্ত্রিকটা এইসব কিছু করছে। তখন তান্ত্রিক মুখ খোলে, তোর বউ চাইছিল যে তার একটা বাচ্চা হোক, এবং আমি তোর বউকে বলেছিলাম যে এক বছরের ছোটো একটা ছেলে এবং তোর ছোটো মেয়েকে বলি দিতে হবে, তাহলেই তুই পাবি তোর একটা বাচ্চা ছেলে, না হলে তুই পাবি না। তখন তোর বউ রাজি হয়ে যায় একবারেই, এটা আমার কোনো দোষ নেই, তো বউকে আগে জেরা কর, তারপর আমাকে বলবি। তখন বাকি গ্রামবাসী বলে, আপনাকে যদি বলে আপনি করবেন এইসব, আপনি এক তান্ত্রিক, আপনি আপনার ক্ষমতার অপব্যবহার করছেন। এই বলে সবাই রাগে ক্ষোভে সে তান্ত্রিকের ওপর ঝাঁপিয়ে পড়ে এবং গাছের সঙ্গে বেঁধে সে তান্ত্রিককে বেঁধে মার মারধর করে। তখন সে তান্ত্রিক বলে যে এইসব করে সে কিছুই পেত না আলটিমেটলি, মানে আমার দিদা একটা ছেলের জন্য যেসব করছিল আলটিমেটলি সে কিছুই পেত না, অথচ সে তান্ত্রিক তার নিজের কার্যসিদ্ধি করার জন্য এইসব করেছিল। মানে সে দেখছিল সে এত এতই বোকা যে সে সব কিছু করতে রাজি, সেই জন্য সে নিজের কার্যসিদ্ধি করার জন্য এইসব আমার দিদাকে করতে বলেছিল এবং সে দিদা একবারই রাজি হয়ে যায়। এরপরে দিদা পাগল হয়ে যায়। সে তান্ত্রিককে তো গ্রামবাসীরা ওখানে গাছের মধ্যে পিটিয়ে মেরে ফেলে, বেঁধে পেটিয়ে মেরে ফেলে। এবং এরপরে যখন দিদা মা জানতে পারে যে তার ছেলে হবে না, সে দিদা পাগল হয়ে যায়। সে মানে সবাইকে মারধর করতে লাগে, বাড়িতে হাতের সামনে যা আসছে তাই সব ছুঁড়ে মারছে, যাকে পারছে তাকে মারছে, বাচ্চা নিজের তিন সন্তানকে মানে মারছে। আমার মাকে তো ভীষণই অত্যাচার করেছিল আর কি। তো যাই হোক, যখন আমার বাবা এবং ঠাকুমা বুঝতে পারে যে তাকে রাখা যাবে না এখানে, তখন তারা অ্যাসাইলামে পাঠিয়ে দেয় আমার দিদাকে। এবং আমার মায়ের যে মামি ছিল এবং মামা দুজনেই জানতে পারে এইসব কুকীর্তি তার দিদির, এবং তারপরে তারা চলে যায় বাড়ি ছেড়ে এবং তারপরে আর কোনো সম্পর্ক রাখেনি। তো বর্তমানে তারা আবার সম্পর্ক রেখেছে। তো যাই হোক, তো এটাই ছিল আজকের ঘটনা, যেখানে আমরা জানতে পারলাম যে একটা মানুষ, একটা নিজের মা তার নিজের ছোটো মেয়েকে বলি দিচ্ছে শুধুমাত্র একটা ছেলে সন্তান পাওয়ার জন্য। সে এটুকুনি বুঝলো না যে এসব হচ্ছে ভগবানের দান, যে ভগবান যা দেবে তাই নিয়ে সন্তুষ্ট থাকতে হবে, সেটা সে বুঝলো না। অথচ সে নিজের ছোটো মেয়েকে বলি দিচ্ছে শুধুমাত্র একটা ছেলে সন্তানের জন্য।
ছেলে সন্তান কী করতে পারবে যেটা একটা মেয়ে সন্তান করতে পারবে না, এটাই অনেকে বোঝে না। তো যাই হোক, এটাই ছিল আজকের ঘটনা। আশা করছি আপনার ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটা, এবং আপনার বন্ধুবান্ধব, পরিবার পরিজন সবার সাথে শেয়ার করে দিন। আপনার জীবনে যদি ঘটে যায় এরকম কোনো ঘটনা, mail করুন PRETLOK zero zero at the rate Gmail dot com এই মেলে। দেখা হচ্ছে পরে ভিডিও, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।